বিয়ের প্রলোভনে ধর্ষণ, হাজারীবাগে এনসিপি নেতার বিরুদ্ধে নারীর অভিযোগ। রাজধানীর হাজারীবাগে জাতীয় নাগরিক পার্টির এক নেতার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগ তুলেছেন এক নারী। অভিযুক্ত ব্যক্তি এনসিপির কেন্দ্রীয় কমিটির এক সক্রিয় সদস্য বলে জানা গেছে। অভিযোগকারী নারী জানান, অভিযুক্ত ব্যক্তি তার সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক বজায় রেখে বিয়ের প্রতিশ্রুতি দেন। সেই বিশ্বাসে তিনি শারীরিক সম্পর্কে জড়াতে বাধ্য হন। কিন্তু সম্প্রতি অভিযুক্ত ব্যক্তি বিয়েতে অস্বীকৃতি জানিয়ে তার সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেন। ভুক্তভোগী নারী বলেন, সে আমাকে বলেছিল খুব শিগগিরই বিয়ে করবে। এই আশ্বাসে আমি সবকিছু মেনে নিয়েছিলাম। এখন সে মুখ ফিরিয়ে নিয়েছে। আমি সামাজিকভাবে অপমানিত ও প্রতারিত বোধ করছি। আমি এর বিচার চাই। ঘটনার পরপরই ভুক্তভোগী হাজারীবাগ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি জানান, অভিযোগটি তদন্তাধীন রয়েছে। বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং প্রাথমিক তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এনসিপির কেন্দ্রীয় দপ্তর সূত্রে জানা যায়, দলটি বিষয়টি নিয়ে অবগত নয়। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যদি অভিযোগের সত্যতা পাওয়া যায় তাহলে সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। অনেকেই ক্ষমতাসীন বা উদীয়মান রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগে উদ্বেগ প্রকাশ করেছেন। নারী অধিকার কর্মীরা বলেছেন, রাজনৈতিক পরিচয়ের সুযোগে কেউ যদি নারীর বিশ্বাস ভেঙে এ ধরনের অপরাধে লিপ্ত হয় তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা জরুরি। সাম্প্রতিক সময়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বিয়ের প্রলোভনে প্রতারণা ও যৌন নিপীড়নের অভিযোগ বাড়ছে। এসব ঘটনায় অনেক ক্ষেত্রেই অভিযুক্তরা প্রভাবশালী হওয়ায় বিচারহীনতার অভিযোগ উঠেছে। আপনি কি মনে করেন, রাজনৈতিক দলের সদস্যদের বিরুদ্ধে ওঠা এমন অভিযোগগুলো দ্রুত বিচার হওয়া উচিত?